গানে। ও কোকিলা বন্যারে তুই কার প্রেমে, মধুর সুর দিস রে ঢেলে তোর গানে। ও কোকিলা বন্যারে তুই কার প্রেমে, মধুর সুর দিস রে ঢেলে তোর গানে। কার ওসিলায় এত সুর ছলকায়, মন এ হারায় নূর মদিনায়। কামলি বালার নামে দরুদ পড়িস বাগিচায়, ও গো কামলি বালার নামে দরুদ পড়িস বাগিচায়। ও কোকিলা বন্যারে তুই কার প্রেমে, মধুরি সুর দিস রে ঢেলে তোরি গানে। ও কোকিলা বন্যারে তুই কার প্রেমে, মধুরি সুর দিস রে ঢেলে তোরি গানে। মূল্যবান কথাই কবি লিখছেন, আল্লাহ পাক বান্দা বান্দির জন্য পাঁচ ওয়াক্তের নামাজকে ফরজ করেছেন, রোজাকেও ফরজ করেছেন, কিন্তু আল্লাহ পাক তিনি নামাজ পড়েন না, তিনি রোজাও রাখেন না। তিনি কি করেন? তিনি আমার আপনার নবীর প্রতি দরুদ শরীফ পাঠ করেন। আর এই দরুদ শরীফ পড়লে কি ফায়েজ ফাজিলাত? কবি লিখছেন শোন। গুন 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 ভ্রমর ফুলের আলাপনে, গুন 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 ভ্রমর ফুলের আলাপনে, বলে যে পড়ে দরুদ নবীর নামে, বলে যে পড়ে দরুদ নবীর নামে, কবু হবে না সে জাহান্নামে। মাওলা তা লিখে দিল পাক কুরআনে, মাওলা তা লিখে দিল পাক কুরআনে। দরুদ পড়ে কিশোর ধরে পুষ্পলতায়, দরুদ পড়ে ঝর্ণা ঝরে প্রেমের ধরায়, কিশোর তুলে দুলে দুলে ওই মোহনায়, নবী নবী ধ্বনি তোলে প্রেমের ছোঁয়ায়। মনের আশা ভালোবাসা তোমারই প্রেমে নয় নিরাশা, মনের আশা ভালোবাসা তোমারই প্রেমে নয় নিরাশা। স্বপ্ন দেশে দাও না দেখা মনের আঙিনায়, ও গো স্বপ্ন দেশে দাও না দেখা মনের আঙিনায়। ও কোকিলা বন্যারে তুই কার প্রেমে, মধুর সুর দিস রে ঢেলে তোর গানে। ও কোকিলা বন্যারে তুই কার প্রেমে, মধুর সুর দিস রে ঢেলে তোর গানে। আল্লাহ পাক আমার আপনার নবীকে শ্রেষ্ঠ নিখুঁত নির্ভুল করে দুনিয়ার মধ্যে পাঠিয়েছেন। অতি মূল্যবান কথায় আমার আপনার নবী সম্পর্কে লেখক আরো কি লিখছেন শোন। হয়নি হবে না মোর নবীর মতো, হয়নি হবে না মোর নবীর মতো, আছে বা আসুক দুনিয়াতে যত, আছে বা আসুক দুনিয়াতে যত, মোহাম্মদি ধ্বনি তুলে উম্মত কত, পার হবে পুল সিরাত শত শত, পার হবে পুল সিরাত শত শত। মধুমাখা কি যে রাখা ওই নামেতে, পথ হারালে দিশা পাবি আধারিতে। আরশ পাকে খোদার পাশে যে নাম লেখা রয়, ওই নামেরই ওসিলাতে দোয়া কবুল হয়। যাক না কেটে জীবন আমায় পড়িয়া দরুদ নবী গো তোমায়, যাক না কেটে জীবন আমায় পড়িয়া দরুদ নবী গো তোমার। তোমার নামে পাই যে খুঁজে মৌসুমি বাহার, ও গো তোমার নামে পাই যে খুঁজে মৌসুমি বাহার। ও কোকিলা বন্যারে তুই কার প্রেমে মধুর সুর দিস রে ঢেলে তোরি গানে। ও কোকিলা বন্যারে তুই কার প্রেমে মধুর সুর দিস রে ঢেলে তোরি গানে। শেষ কথার মাধ্যমে কবি মনের আর্দ্রতা বলা হয় না, কবি লিখছেন শোন। মায়াবী রূপে তুমি সবার সেরা, মায়াবী রূপে তুমি সবার সেরা, তোমারই পরশ পেয়ে ধন্য হেরা, প্রেমের ওই পরশ পেয়ে ধন্য হেরা। ডুবিলে গোনার অতল গভীরেতে, পাওয়া যায় না যা তোমার সাফায়াতে, পাওয়া যায় না যা তোমার সাফায়াতে। লেখেন কবি জাহাঙ্গীর ও গোরাবানা, এই জীবনে দেখিতে চাই সোনার মদিনা, কবুল করো তুমি আমার মনের বাসনা, মেটাতে পারি যেন আমার কামনা। মনে মনে আনি মনে তোমারই সনে প্রতিক্ষণে, মনে মনে আনি মনে তোমারই সনে প্রতিক্ষণে। দোয়া করি রওজা নবীর আমায় দেখাও না, ও গো দোয়া করি রওজা নবীর আমায় দেখাও না। ও কোকিলা বন্যারে তুই কার প্রেমে মধুর সুর দিস রে ঢেলে তোর গানে। ও কোকিলা বন্যারে তুই কার প্রেমে মধুর সুর দিস রে ঢেলে তোর গানে, মধুর সুর দিস রে ঢেলে তোর গানে।